আমাদের চাকমা আদিবাসীদের বিয়ে মানেই অন্যরকম ভাইবস। সো আমাদের বিয়েটাই শুরু হয় তাদের মেহেন্দি প্রোগ্রাম থেকে। তো অনেক সুন্দর একটা ড্রেস পরেছি, যেটা অ্যাকচুয়ালি অনেক প্রিটি অ্যান্ড অনেস্টলি আমার লাইফে সেরা মেহেন্দি প্রোগ্রাম, যেখানে মন মতো করে এনজয় করতে পারছি। রাতের প্রোগ্রাম শেষ করে সকাল সকাল এই যে রেডি হলাম, পরেছি আমার ট্রেডিশনাল ড্রেস পিনন হাদি। যেহেতু অনেক গরম, তো সবাই আইসক্রিম খাওয়ার পরে গেটের সামনে এই যে আমরা, সো সবার প্রথমে আমরা বউয়ের সাথে মিট আপ করতে যাই। বউয়ের ফার্স্ট লুক দেখে সবাই সারপ্রাইজ অ্যান্ড সেকেন্ড লুকটাও আনডাউটলি সবার নজর কেড়ে নিবে। ফটোশুট শেষ করে আমরা সবাই খাওয়ার জন্য চলে যাই। এটা হচ্ছে বউয়ের সাইডের খানাপিনা, যেখানে শুকুরের মাংস থেকে দেশি মুরগি, খাসির মাংস, পাজন সবকিছু ছিল, কোনো কিছুরই কমতি ছিল না। অনেক তৃপ্তি ভরে মন মতো খাইছে। সো এবার বউয়ের বিদায়ের পালা। এটাই মনে হয় মেয়েদের সবচেয়ে কষ্টকর মুহূর্ত অ্যান্ড যেখানে আমাদেরকে চিরন্তন সত্যের কাছে হেরে যেতে হয়। সো বরের বাড়িতে ফাইনালি আমরা রাতে প্রায় আটটার মতো বেজে গেছে পৌঁছাইতে। সারাদিন ধরে সেম আউটফিটে বলতে গেলে সবাই অনেক এক্সস্টেড ছিল, কারণ আমিও ছিলাম। অ্যান্ড এবার হচ্ছে মেন বিয়ের পালা, যেটাকে আমরা চাকমা ভাষায় চুবলং বলি। তো এই নিয়মগুলো আমাদের রিচুয়ালও বলতে পারেন। সোজা ভাষায় বলতে গেলে এই চুবলং এর মাধ্যমে মূলত আমাদের চাকমা সম্প্রদায়ের বিয়ে সম্পন্ন হয়। সো ফাইনালি বনই আমাদের দিদিকে পেয়ে সারা জীবনের জন্য জিতে গেল। সো আজকে বিয়ের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.